আজকে মন থেকে একটা কথা বলবো, ইনশাল্লাহ কাস্টমারদের পক্ষেই বলবো।
না, এমন কিছু বলা যাবে না ভাই যে আমি কেনার থেকে কম হয়ে যাবে ভাই।
ওইসব কোনো হিসাবই বা তিনটার উপরে একই দাম, একবার রাউন্ড পাঁচশো।
হ্যাঁ ভাই, পাগল টাগল হয়েছে নাকি?
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ সতেরোই জুন দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছি ভাইরাল রিপন ভাইয়ের খামার তোয়া ডেইরি ফার্ম। সবাই তো এক নামেই চেনে ভাই আপনার খামারকে।
জি আলহামদুলিল্লাহ, আপনার দয়া আল্লাহ পাক কম বেশি সবাই চেনে ভাই।
আচ্ছা, তো ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আসলে মানুষের পাট দিয়ে আছে তো ভালো আছি ভাই।
আর না ভাই, এটা এটা কেমন কথা বললেন, পাইট দেবেন, আপনাদের বিজনেস তো অনেক ভালো বিজনেস।
হ্যাঁ না, একটা জিনিস আগে তো আমরা কাজ করতাম ভাই, সেই বিদেশ ছিলাম, বিদেশ মানে তো কষ্ট, সেই কষ্ট হচ্ছে আল্লাহ পাক শান্তিতে রাখেছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, এটা এটা মেনে নেওয়ার মতো কথা বললেন।
এইটা চাই আল্লাহ পাক হাজার গুণ শান্তিতে রাখেছে, যে কষ্টগুলো আমরা করেছি সেই কষ্ট চাই আল্লাহ পাক যতটুকু রাখেছে, আমি মনে করি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরুতে আগে পরিচয়টা দেন, নতুনরাও আপ ডাউন করে তারা চিনুক আপনাকে।
যে আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
আচ্ছা, বরাবরই তো দেখি ভাই ভাইরাল কালেকশন গুলা নিয়েই বেশি কাজ করতে।
যে আমি কিন্তু আসলে আমি নিজেও বলতে পারিনি কখন কোন গরু কিনি ভাই, যেটা মনের কাছে ভালো লাগে সেটাই কিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আজকের গরুগুলো দর্শক একটু ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবে যে আসলে রিপন ভাইয়ের কোয়ালিটিগুলো কেমন থাকে, এবং যে সার আছে আমার কাছে বর্তমান, যে বামা সার আছে আমার কাছে কয় পিস বামা দিয়ে এবং গির গিরের সার, এই গরুগুলো আসলে দু একদিন পরে দেখাবো ভাই।
কেমন থাকতেছে কালেকশন? আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো আজকে প্রতিবেদনে যাবে না।
না, আজকের প্রতিবেদনে যাবে না।
আজকের প্রতিবেদনে কি যাবে ভাই?
আজকের প্রতিবেদনে যে তিনটা গাভি দেখাবো, তিনটা গাভির সঙ্গে বাহামা বাচ্চা শুধু তিনটা গাভি একটা প্যাকেজে লট করে দেবো ভাই।
আচ্ছা, কিরকম লাল গাভী?
দশ, হ্যাঁ একদম তিনটাই বাহামা, লাল গাভি, সায়াল গাভি, কিন্তু তিনটা বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট বাহামা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আবার ওই বুড়া গাভী নিয়ে আসেন নাই তো ভাই?
না, বুড়া গাভি আমি কোনোদিনই কিনে নি ভাই, আজ ফোন থেকেও কিনে নি, সব দুই দাঁত করি ভাই, একদম জেনারেল।
তো তিনটার দাঁত বয়স কেমন হবে? জেনুইন?
যদি দর্শক মনে করেন ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, দেখে নিতে পারবেন।
আচ্ছা, একদম শতভাগ গ্যারান্টি।
হ্যাঁ, তিন দাঁত হলে পরে গরু ব্যাগ, গাভি ব্যাগ,
তিন দাঁত হলে গাভী ব্যাগ। আচ্ছা, আর বাকি কালেকশন গুলার মধ্যে কেমন থাকে?
বাকি হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, আপনার পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, বাইশ তেইশ গ্যারান্টি থাকবে।
পঁচিশ।
যান, দুই লিটার কম বলে বিক্রি করবো ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই সব।
একটা জিনিস দেখেন, যদি গরু সয়েজ হয় আপনার দুধ কিন্তু দুই লিটার কম বললে পরেও সে নেবে।
আচ্ছা, সেটাই ভাই।
আর দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, যারা কিস্তি তুলে গরু কিনবেন, বিশেষ করে আমার সায়াল গরুগুলা কিনবেন না, এবং আমার থেকেও না, কোথাও থেকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেন বলতে ভাই, সায়াল গরুগুলোর দুধ হয় আট লিটার, দশ লিটার, সাত লিটার।
আচ্ছা
এই গরুর দুধ দিয়ে আপনার খামার চালানো সম্ভব না, কিস্তি চালানো সম্ভব না।
আচ্ছা ভাই, আমি বলি কারা কিনবে শাহিওয়াল গরু? যারা একদম এক বছর পরে কিস্তির টাকা একবারে দেয়া লাগে, ওরকম কিস্তির প্রসেসিং থাকলে কিনবে, তাছাড়া সম্ভব না।
হ্যাঁ, মানে কি কারণ করতে ভাই, আপনি একটা একটা ফ্রিজিয়ান গরু যখন আপনি কিনবেন, ওটা প্রতিদিন থেকে দুধ পাবেন।
আর টাকাটা বাছুর থেকে আসে। জি জি,
এটা জার্সি গরু কিনবেন, প্রতিদিন দুধ পাবেন, কিস্তি টানতে পারবেন। কিন্তু শায়াল গরুটা থেকে ওইভাবে কিস্তি টানা সম্ভব হয় না।
বছর শেষে যায় গুনতে হয়।
হ্যাঁ, কিন্তু আপনার সায়াল গরু, জার্সি গরু, ফ্রিজিয়ান গরু যে টাকা লাভ হবে এক বছর পরে বিশ লিটার প্রতিদিন দুধ দোয়া বিক্রি করি, আপনার তার চেয়ে বেশি টাকা লাভ হবে এক বছর পর বাচ্চাটা বিক্রি করলে।
আচ্ছা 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 সেটা বুঝি কেনার সময়।
এবং আপনার ফ্রিজিয়ান গরু কিন্তু হিট আসতে দীর্ঘদিন টাইম লাগে, প্রত্যেকটা খামারই জানে ফ্রিজিয়ান গরু রোগ বালাই আছে।
আচ্ছা আচ্ছা
আর আপনার সায়াল গরু মাঠে সারাদিন পর বাইরে থাকবেন, খামারে নিয়ে আসবেন, এক মুঠ ভুসি ধানের গুঁড়া কয়টা দিয়ে এসে পানি খাওয়াবেন, আলহামদুলিল্লাহ আর কিছু লাগবে না, এর কোনো খরচ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আট লিটার দুধ হবে মানে পনেরো লিটার দুধের দাম পাইল।
আচ্ছা তো ভাই আমি একটা প্রশ্ন করি, ঈদের পরে তুলনামূলক গাভীর বাজারটা কেমন?
গাভীর বাজারটা ভাই একটু ভালো।
মানে একটু টান টানের দিকে যাচ্ছে নাকি?
আর আরেকটা কথা বলি, টান টান শুধু এখন না, ভালো যে জিনিসটা, এটা যদি বাজার গজব হয় পৌঁছে যায়, তার দামটাও আছে ভাই।
আচ্ছা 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 সেটাই ভাই।
যেটা ভালো জিনিস, খারাপ জিনিসের বাজার আজও খারাপই আছে ভাই।
আচ্ছা
এখন এক লাখের গরু কি আর দেড় লাখ টাকা বিক্রি হবে?
ভাই, আপনার হচ্ছে প্রতিনিয়ত প্রতিনিয়ত যেভাবে কালেকশন করেন মোটামুটি পাইকারি ছেলের মতো বলা যায়, সেই হিসাবে আজকের গাভী পর্দায় দেখাইতে পারবো তো?
যেটা দেড় লাখ টাকা সেটা দেড় লাখ টাকায় বিক্রি হবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পত্র দেখাবেন। বিশেষ করে আজকের গাভী তো সব বাচ্চার দামটা নেবো, গাভীর দাম ফ্রি।
আচ্ছা, শুরুতে যে প্যাকেজের কথা বললেন, প্যাকেজ ধরে তিন গাভী গরিব মানুষকে দিয়ে দিব, সেরকম দাম বলবেন ইনশাল্লাহ দেওয়া যাবে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আজকে একদম প্যাকেজের লাস্ট তিনটার গাভীর লাস্ট কথাটা শুনবেন দর্শক ভাই, একদম মাগনা দরে দিয়ে দেবো তিনটা গাভী যান, ফিনিশিং দিয়ে দেবো যান, একদম এক দামে দিয়ে দেবো ভাই তিনটা।
আচ্ছা, তিনটা একবারে লটে ফিনিশিং হয়ে যাবে একদম ছোট দামে না? আচ্ছা, সুযোগ সুবিধাগুলো কি কি?
সুযোগ সুবিধা আপনার চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য। আসলে আমার গরুলি থেকেও আসে না, তারপর আপনার কাছে আমার অনুরোধ, চেষ্টা করবেন একটু খামারে আসি সারি।
দীর্ঘদিন প্রবাসে থেকে আসছেন, প্রবাসীদের কষ্ট আপনি বোঝেন, সেই হিসাবে কারো যেন কোনো ক্ষতি না হয়, একদম সঠিক জিনিস সঠিক তথ্যগুলো দিবেন।
হ্যাঁ, এইটাই সঠিক তথ্য, এবং চেষ্টা করবেন আপনি একটা প্রতিনিধি লোক খামারে পাঠানোর জন্য।
আচ্ছা চলেন ভাই কালেকশনের দিকে, আগে কালেকশনগুলো আগে দেখাইনি।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখ
শুরুতে কিন্তু বলে দিছিলেন আজকে লাল গাভীর চমক ইনশাল্লাহ থাকবে, আমরা চমক দিয়ে শুরু করলাম,
ভাই, আসলে আমি আজকে লাল গাভি বেশি দেখাতে পারতেছি না, আমার কিছু সার আছে, খুব হাই হাই পার্সেন্টের কিছু বামা সার আছে আমার খামারে।
সে বিষয়ে পরে যাবো। আমরা যেহেতু গাভী দেখাচ্ছি এখন গাভীর বিষয়ে যাই।
হ্যাঁ
লাল যে গাভীটাকে বের করলেন মাশাল্লাহ, এটা তো ভাই একদম মানে চমক লাগানোর মতো কালেক্ট মানে কালার আর কি।
ভাই, এইটা কিন্তু কি গরুর মাথার কানটা দেখেন যে বাহামা কতটুকু আছে গাভিটার মধ্যে, এবং বাচ্চাটা হান্ড্রেড বাহামা কিনা ভাই, এটা দর্শকরা বিচার করবেন।
আচ্ছা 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 দাঁত দাঁত বয়স কেমন?
দাঁতে সবে মাত্র দুইটা, পিট পিট যে তিনটা দিয়ে লোড করেছি ভাই, তিনটাই দুই দাঁত ভাই।
আচ্ছা, তিনটাই দুই দাঁতের হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বাহামা বাচ্চা ভাই।
সঙ্গের বাচ্চা বললেন হান্ড্রেড বাহমা, এগুলা কিন্তু ভাই দেখলেই বোঝা যায়।
জি ভাই, এটা দর্শক দেখলে পরে বুঝতে পারবে যে আসলে হান্ড্রেড কি এর মধ্যে ডুপ্লিকেট না কি, এটা দর্শক দেখলে পরে বুঝতে পারবে।
আচ্ছা মাশাল্লাহ, এই এটার বয়স কেমন হলো ভাই?
বয়সটা যত সম্ভব সতেরো আঠারো দিন বয়স হবে বাচ্চাটার।
ই এত ছোট বাচ্চাতে এত বড় কম্বল, এত বড় নাভি।
এত বড় গরু ভাই, এটা খুব হাই পার্সেন্টের গরু ভাই, যে বড় বড় গরু যে বড় অনেক টাকা দামে বিক্রি হয়, কোন থেকে আসে ভাই?
আচ্ছা আচ্ছা, এগুলার থেকেই তৈরি হয় না?
এইসব বাচ্চার থেকে হয় ভাই। হ্যাঁ, আর এবং গাভীটার কানটা দেখেছেন কি পরিমাণ বাহামার মতন চড়া, এবং গাভীটার বাঁট চারটা টাকা দেখেন যে কি পরিমাণ সৌন্দর্য, গলা কম্বল এবং রগগুলো দেখেন ফ্রিজিয়ান গরুর মতো কিন্তু জেগে জেগে উঠছে ভাই রগগুলো।
আচ্ছা, প্রথম রাউন্ডের বাচ্চা। আচ্ছা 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 একদম লম্বা লম্বা জেগে জেগে উঠছে একদম।
এই গরুটার দুধও ভাই প্রচুর।
আচ্ছা, কেমন দুধ আসছে এখন?
আমি এগুলা গরু দুধ কোনোদিন গ্যারান্টি দিয়ে বিক্রি করিনি ভাই।
আচ্ছা, যারা কিনবে বাস্তবে এসে দুধ দেখে মিলাই নেবে।
হ্যাঁ, আমি বিশেষ করে সায়াল গরুটা দর্শকরা জানে, যে তোয়া ডেয়ারি ফার্মে সায়াল গরু কোনো সময় দুধ গ্যারান্টি দিয়ে বিক্রি হয় না, এটা আপনারা আইডিয়া মতো নেবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এটারও গ্যারান্টি হবে না। আপনি কি নিজের আইডিয়াটা বলে দিবেন কেমন হবে?
না, আমার আইডিয়াটাও বলবো না, এটা দর্শকরা আইডিয়া করবেন। কিন্তু দুধ আছে প্রচুর ভাই, কিন্তু আমি কোনো দুধের কথা বলবো না, দর্শকরা আইডিয়া করে আপনারা কিনবেন।
আচ্ছা আচ্ছা
কি আমার সঙ্গে যে বাচ্চা, এই গরুটা এক টাইম দুধ দোয়াতে হবে ভাই, আর সারাদিনের দুধটা বাচ্চাদের খাওয়াতে হবে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা যার সাথে যে বাচ্চা ভাই, এই বাচ্চা ছয় মাসে যায় বা এক বছর পার দিলে কিরকম টাকায় সেল হবে তাও?
এক বছর লাগবে না, ছয় মাস পরে ওর দাম দেড় দুই লাখ টাকা ভাই।
ছয় মাস পরেই যদি ঠিকভাবে গড়ে তুলতে পারে আর কি, না?
হ্যাঁ, ছয় মাস পরে ওর দাম দেড় দুই লাখ টাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট। জি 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 জি, গরু তো এক টাইম দুধ দোয়াতে হবে, সারাদিন বাচ্চা খাওয়াতে হবে ভাই, টাকা হবে টাকা ভাই।
আচ্ছা মাস, আচ্ছা সেটাই ভাই, আসলে আসলে সেটাই যদি তৈরি করতে পারে ভালো কিছু হবে। আচ্ছা, গাভী বাচ্চা মিলায়ে খুবই একদম স্বল্প দামে দেখাবো আজকে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
কত টাকা লাস্ট?
আজকে তো কোনো কোনো দাম চাবো না ভাই, একবারে দামের কথা বলে দেবো দর্শকের, দর্শকের মন চাইলে পারে নেবে, নিতেই হবে দর্শক, এটা আমি গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমি যে দাম চালাম দেখবেন যে বাংলাদেশের মধ্যে কোথাও আছে কিনা, এটা এক লক্ষ বিরাশি হাজার টাকা দাম, এক লক্ষ বিরাশি হাজার টাকা।
এক লক্ষ বিরাশিতে পাচ্ছে হান্ড্রেড ব্রাহমা বাচ্চা, সাথে একদম অরিজিনাল একদম লাল টকটকে শাহিওয়াল।
জি, এটা খুব হাই পান, দাঁতও দুইটা, তিনটা দিয়ে প্যাকেজ করেছে, তিনটাই দুই দাঁত করে।
আচ্ছা, তাহলে তো মনে হয়
আমার একটা বিশ্বাস যে আগে ফোন করবে, আজ যদি আল্লাহ পাক দয়া করে তিনটা একজন নিয়ে নেবে।
সিরিয়াল লেগে যাওয়ার মতো ব্যাপার হয়তো হয়ে যেতে পারে।
হ্যাঁ, আল্লাহ পাক যদি দয়া করে।
আচ্ছা, তো ভাই এরকমই চমক তো পরবর্তীগুলাও চলেন যাই ওইগুলাতে আস্তে আস্তে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাই। আচ্ছা,
ভাই দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম লাল টকটকে কালার।
এটা হচ্ছে একটা সায়াল সিন্ধি করজ। এই যে আমরা ইন্ডিয়ার মধ্যে থেকে গরু নিয়ে আসি ভাই, যে সিন্ধি গরুগুলা কোনটাক বলে, এইটা হচ্ছে সিন্ধি।
আচ্ছা আচ্ছা
সিন্ধি গরুর বৈশিষ্ট্যটা দেখবেন, কালারটা হতে হবে একদম মরিচ কালার, মানে খয়েরি কালার।
আচ্ছা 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 আচ্ছা, রোদ থাকলে এগুলা খয়েরি হয়ে যেত।
আজকে আসলে আবহাওয়াটা কিন্তু খারাপ ভাই, এটা সারা বাংলাদেশেই। হ্যাঁ, এটা কিন্তু একটা খয়েরি কালারের গরু, এবং
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে? আর সঙ্গের বাচ্চা
এটা তাতেও দুইটা, এটার বাচ্চাটাও বাহামা বাচ্চা।
বাহমা বাচ্চা এটাও।
জি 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 জি।
আচ্ছা, বাচ্চাগুলা ভাই আজকে একদম নজর কাড়া বাচ্চার মতো ব্যাপারগুলা, মানে প্রত্যেকটা বাচ্চারই কম্বল নাভি দেখে মানে একদম মন ভরার মতো ব্যাপার।
এটা আসলে দর্শকের কাছে তো জিনিস দেখাবো ভাই, আর জিনিস দেখলে পরে মন ভরে যাবে।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হলো এটার?
এই গাভীটার বয়স দুই দাঁত, বাচ্চার বয়স সর্বোচ্চ সতেরো আঠারো দিন হবে।
বাচ্চার বয়স?
বাচ্চার উলানটা এখন দেখলে পরে দর্শকের মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা, এই বয়সে উলান টুলান একদম মানে ফেটে উঠছে না?
হ্যাঁ, খুব গেট আপ ফুল বাচ্চা ভাই, এর উপরে আর গেট আপ ফুল বাচ্চা খুব কমই হয় ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা
আজকে তো আমি প্রথমেই বলেছি, আর উলানটা টাকা দেখেন তো যে গাভীর সেন্সম উলান নাকি।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, এই ছোট থেকেই বোঝা যাচ্ছে অনেক বড় ঝোলা নিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, খুব হাই পার্সেন্টের উলান বাচ্চারও ভাই, এবং গাভীটারও।
আচ্ছা
আসলে ভাই এগুলা গরু আমরাও কিন্তু অনেক কষ্ট করি সংগ্রহ করি ভাই।
আচ্ছা আচ্ছা
আমরা কি একটা গরু দুই হাজার পাঁচ হাজার লাভ হয় সেল করি। যে আগে যে একটা প্রতিবেদন দিলাম, দর্শক দেখে লট ধরেই নিয়ে নেছে।
আচ্ছা আচ্ছা
আজকে ইনশাল্লাহ যে গরুগুলো দেখাবো আল্লাহ পাক যদি দয়া করে লটে নিয়ে নেবে ভাই। এগুলো তো আপনার হাজার প্রতিবেদন খুঁজলে পরে সহজে মিলানো সম্ভব না।
আচ্ছা ভাই পাওয়া যায় না তো ভাই। এই সর্বরে লাল গরুর কালেকশন, লাল গরু মানেই দর্শক ভাইরা জানে রিপনের কাছে থাকবে, আদারওয়াইজ হয়তো দুই একটা খামারে আর পাবে, তাছাড়া কিন্তু ভাই সব জায়গায় মিলে না।
হ্যাঁ, এটা আমরা নিজেরা খুব কষ্ট করি ভাই। জি, আর যারা আর যারা এই গরুগুলা সংগ্রহ করতে জাত উন্নয়ন করার জন্য সিন্ধি গরুগুলা খুঁজতেছে, আমি মনে করি সেসব ভাইয়ের জন্য পারফেক্ট। আর এইগুলা বাচ্চা যদি সে মানুষ করতে পারে ভাই, হান্ড্রেড পার্সেন্ট বাহামা বীজ দিয়ে তৈরি করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা
আর বাচ্চাগুলো তো হান্ড্রেড পার্সেন্ট বাহামা ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম বাচ্চা একটা গাভী বানাইতে পারলে ওনার খামারে আর কোনো টেনশন নাই, একটার থেকেই প্রজনন করায়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনার খামারে যদি পাঁচশো গরু থাকে, এই লাল গরু যদি বিশ পিস থাকে এরকম বাচ্চা গেটাপের, ওই লোক আসে ওই পাঁচশো পিসের দিক তাকাবে না, কিন্তু লাল বাচ্চার দিকে এসে গাও লাড়বে ভাই।
আচ্ছা আচ্ছা, চোখ লাগানো কালেকশনের মতো।
হ্যাঁ, এগুলো তো সুন্দর, মানে সুন্দর যাক বলে, এগুলো হচ্ছে সেই জিনিস ভাই।
তো ভাই হ্যাঁ সেটাই ভাই। আর এগুলা ভাই এই যে সিলেট অঞ্চলের বা যে গাজীপুরের ওই সাইডে কিছু কিছু খামারে।
যে এখন ঢাকার মধ্যেও নিচ্ছে ভাই, মানে এখন জাত উন্নয়ন করার জন্য এই গরুগুলো খুব কাইসেস।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার সিঙ্গেলে আমরা গাভী বাচ্চা মিলে দামটা নিয়ে নিব।
এটা এক লক্ষ বিরানব্বই হাজার টাকা ভাই।
কোনো সম্মানে আলোচনা কি হবে প্রত্যেক গাভীতে?
সামান্য একটু আলোচনা করে নিতে পারবে ভাই, সামান্য ভাই, বেশি কিছু না।
কথা বলার জায়গা আছে না? আচ্ছা, গাভী লাল গাভী মোট তিনটা মনে হয় না কয়টা?
মোট চারটা আছে, কিন্তু তিনটা বাচ্চা শুধু একটা প্যাকেজ করেছে ভাই
আচ্ছা, তো তাহলে পরবর্তীটা নিয়ে লটের উপর একটা দাম ইনশাল্লাহ আমরা নিয়ে নেবো। চলেন তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, তো মানে কোনোটা থেকে কোনোটা কম না।
ইনশাল্লাহ। এটাও কিন্তু সবে মাত্র দাঁত ভাঙতেছে ভাই, দুইটা, একদম মানে হেভি ভাই।
আচ্ছা, একদম সুঠম দেহ ভাই, লাল টকটকে।
বাস্তবে যদি গরুগুলা সরজমিনে কেউ দেখতো, আমার মনে হয় কেউ থুয়ে যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, মাজা টাজা বেশ ভারী একটা মাজা।
এবং বিশেষ করে এটারও বাচ্চার প্রশংসা করি, এটাও কিন্তু একটা ব্রাহমা বাচ্চা ভাই।
আচ্ছা, এটাও ব্রাহমা বাচ্চা।
হ্যাঁ, এটার গাওটা ভিজি লয়েছে ভাই, তাকা দেখেন, এটা হান্ড্রেড সায়াল ভাই।
এটার গাভীর জাতটা কি ভাই মূলত? এটারও দাঁত বয়স?
এটাও দাঁতে দুইটা, কেবল গা ভাঙতেছে ভাই দুইটা দাঁত, তিনটাই প্রথম ডাউন, ওই জন্য তো তিনটাতে প্যাকেজ করেছে ভাই।
আচ্ছা, তিনটাই প্রথম রাউন্ড না? মাস অনেক সুন্দর একটা গাভী ভাই, আর সঙ্গের বাচ্চা এটাও।
জি, এবং বাচ্চাটাও ব্রাহমা বাচ্চা, তাকা দেখেন লাভি গলা কম্বল কি পরিমাণ সৌন্দর্য ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাটা মানে হালকা ভিজা ভিজা বৃষ্টি।
হ্যাঁ, হালকা ভেজা। হ্যাঁ, টাকা দেখেন ওর গেট আপটা কি বাচ্চাটার।
আচ্ছা, ওয়েদারও খারাপ।
আসলে এবার যে তিনটা বাচ্চা পাইছি ভাই, এবং তিনটা বাচ্চা তিনটা গাভী, মন ভরা জিনিস ভাই।
কান দুইটা যে ভাই একদম হরিণের বাচ্চার মতো।
যে ভাই নেবে আমি মনে করি তার সর্বোচ্চ ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আসলে ভাই সবসময় মিলেও না একই সাথে।
আর যে তিনটা গাভী আমি বলি ভাই, সকালে দুধ দিয়ে ওর খাওয়া দাওয়া সবকিছু হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর বিকালের দুধটা তো বাছুরের জন্য।
বাছুরিক দিতে হবে, বাছুরিক না দিলে তো ওই গরুদের বাছুর হবে না ভাই।
তো প্রত্যেকটা তিনটা গাভীরই উলান পালান মোটামুটি একটা ভালো উলান পালান কিন্তু রানিং নিয়ে ফেলছে তিনটাই।
জি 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 ভাই, এগুলো তো ঠেক দেওয়া উলান না ভাই, আমি তো দুধ ছায়াল গরু গ্যারান্টি দিই নাই, ওই জন্য উলানটা অতটা ঠেক দেওয়ার প্রশ্নই মনে করিনি ভাই।
আচ্ছা, কোনো ঠ্যাক ম্যাকের হিসাব নাই না?
না না না, যেহেতু আমি তো ভাই এগুলো হচ্ছে আপনার দুধের কথা মানসিক বলি নাই, তাহলে আমি কেন ঠেক দিতে যাবো উলানটা?
আচ্ছা, তো ভাই একটু শরীরের আইডিয়া দেওয়া যায় প্রথম রাউন্ডের গাভী এগুলা
এগুলো আমি তিনটা গাভীর প্রত্যেকটা গাভী আপনার সাড়ে পাঁচ মণ ছয় মণ প্লাস শুধু গোছ আছে, সলিড মাংস পাবে,
সলিড মাংস পাবে ইনশাল্লাহ। বাস্তবে এসে আসার পর ইনশাল্লাহ সরজমিনে মিলাই নিয়ে যাবে, প্রয়োজনে কষাই সাথে করেও আসতে পারে।
কোনো ব্যাপার না ভাই।
আচ্ছা, কোনো ঝুটভাট কোনো দরবার নাই এখানে।
না না না, এখানে কোনো দরবার না, এখানে আসবে উনিরা দেখবে, দেখে শুনে নেবে। আসলে ভাই গরুগুলো নিজে তো আমার লোক আসে না, আমার নিজ দায়িত্বতে বেশি পাঠাতে হয়, আপনি দেখেন না ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনার ভাই দীর্ঘদিনের পুরাতন রিপিট কাস্টমার গুলা।
হ্যাঁ, আর ইনশাল্লাহ আপনার দোয়াই সব কোয়ালিটির গরু আছে ভাই আমার কাছে কিন্তু।
আচ্ছা সেটাই ভাই, যা চাই তাই পাবে ইনশাল্লাহ। এটার দামটা আমরা নিয়ে নেবো ভাই সিঙ্গেলে।
জি জি জি,
এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম এক লক্ষ আশি হাজার টাকা ভাই।
এক লক্ষ আশি। আর তিনটা এই এটাতেও তো সম্মানের জায়গা হচ্ছে ইনশাল্লাহ।
জি ভাই, হ্যাঁ সম্মান দেখাস ভাই।
শুরুতে কিন্তু বলছিলেন যে প্যাকেজ আকারে তিনটা ইনশাল্লাহ দিয়ে দিবেন আজকে একদম রিজনেবল প্রাইসে।
জি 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 ভাই,
তো একই সাথে তিনটাই মোটামুটি চোখ ধাঁধানো কালেকশন ছিল। তিনটার উপরে গড় অ্যাভারেজে দাম আসে হচ্ছে, প্রথমটা চাইছিলেন এক লক্ষ বিরাশি
এক লক্ষ বিরাশি বিরানব্বই আশি।
আশি, তিনটা মিলে দাম আসতেছে পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার সম্ভবত, চুয়ান্ন হাজার আর কি।
জি, চুয়ান্ন হাজার আসবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তিনটার উপরে কি করে দিবেন বলেন, খোলাসা করে দেন ইনশাল্লাহ।
তিনটার উপরে যান আমি চল্লিশ হাজার রাখবো ভাই, পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা রাখবো।
মানে বারো হাজার টাকা লেস করবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি তো এইসব গাভি তো আসলে ভাই অনেক কষ্ট করে মিলাইছি ভাই।
আচ্ছা ভাই, ওই রকম কোনো হিসাব নেই। এই যে আচ্ছা এতদিন প্রোগ্রাম করতেছে আমি কোনো কথা বলি নাই, আজকে মন থেকে একটা কথা বলবো ইনশাল্লাহ, কাস্টমারদের পক্ষেই বলবো।
না এমন কিছু বলা যাবে না ভাই যে আমি কেনার থেকে কম হয়ে যাবে ভাই। আসলে এই গরুগুলা আমরা অনেক কষ্ট করে একটা গরুর পর পাঁচ হাজার করে লাভ হলে পরে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া ভাই।
আচ্ছা আচ্ছা, সেটা ভাই পরের হিসাব ভাই, আমি একটা দাম বলবো, আপনি বলার পারমিশন দিচ্ছেন কিনা?
জি আচ্ছা বলেন তো দেখি কি বলতে চাচ্ছেন।
আচ্ছা, ওই ওইসব কোনো হিসাবই বা তিনটার উপরে একই দাম, একবার রাউন্ড পাঁচশো।
হ্যাঁ ভাই, পাগল টাগল হয়েছে নাকি? পাঁচশো টাকা তাহলে এই গরুর পর আমি চল্লিশ হাজার টাকা বেশি দাম চাইছি ভাই।
না, তিন গরুতে ভাই সম্ভব না।
না না না, এটা সম্ভবই না ভাই, এটা সম্ভব না। এইভাবে আসলে ভাই কথা বলা ঠিক না।
আচ্ছা আর আচ্ছা বেশি না ভাই, তিন গরুর উপরে আর তিন দুগুণ ছয় হাজার টাকা দেবো, পাঁচশো ছয়।
আচ্ছা সব বাদ, যেহেতু আপনি আমার কোনোদিন রিকোয়েস্ট করেননি, আপনার তিরিশ হাজার টাকা লাস্ট দাম যান, আর কোনো কথা বলেন না।
ওই হিসাব চলবে না ভাই, পাঁচশো ছয় এটাই লাস্ট।
এটা আমি না, আমি বলি ভাই, এটা আর কোনো ই করেন না, ওই পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা কম পঁচিশ হাজার টাকা ভাই দাম যান, এনে আর কোনো রিকোয়েস্ট করবেন না ভাই।
না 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 ভাই, হবে না ভাই, ওই ওই রকম হিসাব আমি যেটা বলছি এটাই ফাইনাল।
না না, এখানে আর কোনো রিকোয়েস্ট করেন না ভাই, অনুরোধ।
ছয় কি দেওয়া যায় ইনশাল্লাহ ভাই? কোনোদিন কিন্তু ভাই রিকোয়েস্ট কিনা দামও হয় নাই, কিনা দামের কাছেও যায় নাই।
না না না, এটা সম্ভব, আমি কিনা দামও হয় নাই ভাই, আপনি যেটা বলেছেন এখন কিনা দামের কাছেও যাননি ভাই। আমার তিনটা গরু পর তিন পাঁচা পনেরো হাজার, তিন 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 হাজার করে হলে নয় হাজার দশ হাজার টাকা লাভ হলে পরে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা জান, আর চার হাজার টাকা দশ ভাই, পাঁচশো দশ
এটা সম্ভব না ভাই, এরকম ভাবে দিলে পরে তো মরে যাবো ভাই।
কেন ভাই? আপনারা প্রতিনিয়ত ব্যবসা করে আসতেছেন, আর আপনাদের মাধ্যমেই ভাই
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই। আচ্ছা যান, আপনার কথা আমি রাখলাম, দর্শকের কাছে কোনো ই নাই, বিশ হাজার টাকা দাম ভাই।
বিশ ভাই এসব কোনো আর পাঁচ হাজার লিয়েন ভাই, পনেরো হাজার ফাইনাল।
হ্যাঁ বিশ, একদম লাস্ট দাম ভাই।
এখানে আর একটা কথাও বললেন না, এটাই লাস্ট ভাই, কোনো কথাই আর শুনবো না।
কিন্তু আমি কিন্তু ভাই কোনো ভাড়া টাড়া কিচ্ছু কিন্তু দিতে পারবো না ভাই।
আচ্ছা সেটা দর্শক ভাইরা বুঝবে, একবারে ফাইনাল পনেরো মানছেন তো মন থেকে?
আচ্ছা যান, আপনি কোনোদিন রিকোয়েস্ট করেননি, হ্যাঁ আপনি কোনোদিন রিকোয়েস্ট করেননি, আমি মনের থেকে গরুগুলা দিলাম, যান যান, এটা আমি মনের থেকে একবার বলে দিলাম, দর্শক দিয়ে দিলাম, যান।
এবার আপনার চালান বাঁচলো কি লসে গেল ওগুলো দেখার কোনো হিসাব নেই। তবে যারা নিবে আমার মনে হয় না যে চ্যালেঞ্জমুখী দাম হয়েছে।
কিন্তু সর্বোচ্চ তিন বাচ্চার টাকা উঠবে ভাই, গাভী তিনটা ভাও হবে, দুধটা ফাও থাকবে ভাই,
আচ্ছা আচ্ছা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ দাম আমি নিজে বলে দেখলাম, এরকম দামে এটা কোথাও মিলাইতে পারবে না ভাই।
কোথাও মিলাতে পারবে না ইনশাল্লাহ।
তো ভাই চলেন পরবর্তী গুলার দিকে যাই। চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো সেই লালের চমকি।
এটা অনেক একটা বিগ বডি গরু ভাই, গরুটা আমার রাতে পার হওয়া গরু ভাই, এই জন্য কোনো খানা টানা কিছু দেওয়া হয় নাই, মানে আমার কাছে গরু কিন্তু কম ভাই।
আচ্ছা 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 আচ্ছা
আইছেন এখন ভিডিও দেখাতেই হবে তাই দেখাচ্ছে ভাই।
আচ্ছা, এটা যদি কোনো রকম ভাবে তিন চারটা দিন থাকে এখানে মোটামুটি চেঞ্জ হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, ও লাভিটা টাকা দিয়েছেন ভাই। আর এটা কিন্তু আপনার ছয় মাস প্লাস গাব ভাই।
ছয় মাস প্লাস, তাহলে তো চেক অনায়াসে ইনশাল্লাহ।
হ্যাঁ ছয় মাস প্লাস। এটা চেক না, এটা সারা বাংলাদেশ গাড়ি ওখানে রাখি সারি গরু চেক দিয়ে তারপর আমার গাড়িটা বিদায় করবে, এরকম গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম গ্যারান্টি হবে। আচ্ছা জাত কি ধরবো আমরা এটা?
এটা তো এক দুই দিন করার জন্য না, এটা হান্ড্রেড বিটের একটা ইন্ডিয়ান ছায়াল ভাই, খুব হাই বডির গরু কিন্তু ভাই।
ইন্ডিয়ান হান্ড্রেড বিটের শাহিওয়াল, মাশাআল্লাহ,
আসলে এই হচ্ছে জাত উন্নয়ন করার জন্য বড় বডির গরু ভাই।
পারফেক্ট একদম না?
হ্যাঁ খুব, এটা দ্বিতীয় বাচ্চা দেবে ভাই। এটা যে উলান হয়তো ভাই, এটা বিশাল উলানের গরু ছিল এক সময়।
মাশাআল্লাহ, যেরকম নাভি টাভি ঝোলা তো দেখেই বোঝা যাচ্ছে ভাই যে ওলান হবে ইনশাল্লাহ, অনেক বড় সড়ো।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, এটা তাদের দুইটা ছিল, চারটা আছে, এটা দ্বিতীয় বাচ্চা দেবে ভাই।
দাঁত বয়স কেমন? সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
জি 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 ভাই, হ্যাঁ একদম রাতে পার হওয়া গরু ভাই এটা।
আচ্ছা এগুলো তো বর্ডার না? আচ্ছা বর্ডার এলাকার গাভী ইনশাল্লাহ, ওই যখন বর্ডার এলাকার গাভীগুলো আসে না ভাই, পরিচর্যাটা না পাওয়া পর্যন্ত কিন্তু।
জি, আর দর্শক এই ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবে যে আসলে গরুটা কোনে কর গরু, কি গরু। আর আমি যা কিছু নিয়ে আসি সব কিন্তু স্পেশাল গরু ছাড়া কোনো সময় নিয়ে আসি না ভাই।
আচ্ছা আচ্ছা, বরাবরই ভাই কালেকশন যখন দেখছি ফিজিয়ান নিয়ে কাজ করছেন তাও স্পেশাল, লালেও স্পেশাল।
আমি ইনশাল্লাহ দর্শক জানে যে তোয়া ডেয়ারি ফার্মে সবসময় ভিআইপি কিছু থাকবেই।
আচ্ছা আবার সামনে সারের সার আসতেছে বললেন, সেগুলো মনে হয় স্পেশালি হবে।
হ্যাঁ জি, এইগুলো আরো অরিজিনাল সব বাহামা সার।
আচ্ছা আচ্ছা, তো এগুলা একদম পারফেক্ট। এগুলা ভাই শুধু নিজে পরিচর্যা করলেই ইনশাল্লাহ।
জি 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 ভাই,
আচ্ছা তাতে এটাতে কি একটু দুধের আইডিয়া
না এটা এখন বর্তমান কোনো দুধ নাই ভাই।
আইডিয়া চাচ্ছি আমি যে বাচ্চা দেওয়ার পরে।
না এগুলো আমি আইডিয়া দিয়ে লাভ কি ভাই, সায়াল গাবি এটাও বলতে পারবো না, এটা ইন্ডিয়ান গাবি ভাই।
আচ্ছা ফার্স্ট বিয়ানের রেকর্ডটা কি জানা? আচ্ছা যারা এগুলা নিয়ে কাজ করতেছেন তারা নিজেদের মতো আইডিয়া করে কেনেন।
তার আইডিয়া গরু ঝোলাটা দেখলে পরে বুঝতে পারবে যে কেমন দুধ আসবে,
আচ্ছা তবে কোনো দিক থেকে পার্সেন্টেজে কোনো ঘাটতি নাই।
কোনো ঘাটতি নেই ইনশাল্লাহ।
আচ্ছা তো এই অবস্থায় ছোট দামে দেখাবো ভাই, ওই প্যাকেজে লস গেছে হেনে তুলবেন এরকম কোনো এখানে তুলবেন এসব কোনো হিসাব না।
না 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 এরকম কিছু না ভাই।
লাস্ট কত রাখবেন বলেন?
এটা যদি কোনো দর্শক ভাই লাই কোনো দরদাম নাই, একই দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
এক লক্ষ সত্তর, মন থেকে একদম।
শুধু গোছের দামটা চাইছে, একদম মন থেকে বলে দিলাম ভাই।
আচ্ছা, একটু জায়গা কি আছে সম্মানের?
না এখানে কোনো জায়গা নেই ভাই, গোটা পাঁচ দিন জাগলে পরে আমার বাড়ি থেকে দুই লাখ দিয়ে নিয়ে যেতে হবে তার, এবং যে কিনে নিয়ে যাবে তারও দুই লাখ দিয়ে নিতে হবে।
একদম ফিক্সড। এটা কি সত্তর আজকের জন্য ফিক্সড?
হ্যাঁ আজকের জন্য মানে গোটা আমার রাতে আসছে, এটা কোনো ই নাই, নিয়ে পারবে ভাই।
আচ্ছা, তো যারা ইনশাল্লাহ নিয়ে নিতে চাচ্ছেন খুবই সুবর্ণ সুযোগ, এখন নিলে এই দাম মোটামুটি সামনের সপ্তাহে দাম চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীগুলোর দিকে যাই।
জি জি হান্ড্রেড পার্সেন্ট ভাই। আচ্ছা
পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এই যে সাদা কালোতে আবার চলে আসলাম।
জি ভাই,
মাশাল্লাহ, একদম আগা গোড়ায় সমান ভাই, শরীরে কোনো ঘাটতি নাই।
এটা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি ভাই।
আচ্ছা, মাজা টাজা মিলায় ভাই।
হ্যাঁ টাকা দেখেন একদম স্ট্রেট, মানে এর ভিতরে কোনো ভুল ত্রুটি খাদ নাই ভাই, খুব হাই পার্সেন্টের করে ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো ঘাটতিও নাই না?
জি জি ভাই, এটা দাঁতে নাই এখনো, কিন্তু দাঁত ভাঙবে ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটা? শুরুতেই ভাই বাটগুলা চোখে লাগার মতো, একদম চারটা বাট।
এটা খুব সুন্দর ভাই। আসলে গরু আমি তো আপনাকে প্রথমেই বলেছি, আমি যে গরুগুলো দেখাবো দর্শক মনোযোগ দিয়ে দেখলে পরে হবে যে আসলে রিপন ভাইয়ের ঘরে কোন কোয়ালিটির মাল লাগে।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রথম রাউন্ড না সেকেন্ড?
প্রথম রাউন্ড মানে এখনো দাঁতই হয় না, দাঁত ভাঙবে যে কোনো সময় ভাই।
দাঁত। আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা, সঙ্গে লাল সাদা বাচ্চা পড়ছে মনে হয় না?
জি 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 ভাই, খুব হাই পার্সেন্টের একটা ষাঁড় বাচ্চা আছে, রেড ফ্রিজিয়ান বাচ্চা।
ষাঁড় বাচ্চা, রেড ফিজিয়ান বাচ্চা, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এগুলা ভাই এখন কম কম চোখে পড়ে, রেড ফিজিয়ান।
জি ভাই, আসলে এগুলো ভাই আমরাও কিন্তু খুব কষ্ট করে মিলাই ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চাটা তাও বারো চোদ্দ দিন বয়স হয়ে গেছে ভাই।
বারো থেকে চোদ্দ দিন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলাতে তো দুধের আইডিয়াটা
এটা এটা থেকে আমি যে ভাই নেবে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এখন আসলে কয় লিটার দেখতে পারবে?
এখন বর্তমানে আঠারো লিটার দুধ আমার দোয়া দেখ।
আচ্ছা, এখন রানিং চলে আসছে, এটাই গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
জি আঠারো কথা এক লিটার কম ধরে নেবে ভাই, সতেরো ধরে নেবে।
সতেরো ধরে নিবে, দুধ মিলাই নেওয়ার জায়গা হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আমার ভাই পাঁচ দিন থেকে উনি দুধ দেখে নিয়ে যাবে ভাই।
আচ্ছা ভাই, অনেক গাভী আমি দেখছি, বকনা গাভী অনেক দেখছি যে এরকম বাচ্চা দেওয়ার পর শরীর ভেঙে যায়।
না এর কোনো ভাঙা পাইছেন ভাই? দেখেন একদম আগাগোড়া সমান কিন্তু।
আচ্ছা, ওরকম কোনো ভাঙা ভাঙির কোনো হিসাব নাই না?
জি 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 ভাই,
আচ্ছা, তো ভাই একদম ছোট ছোট মধ্যে আমি দেখাবো কত টাকা?
এটা কোনো দরদাম নাই, একই দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই ফাইনাল।
জি, ও দাঁতের একটা বকনার দামে গাভি ফ্রি ভাই, বাচ্চা ফ্রি।
আচ্ছা মাশাআল্লাহ, এগুলো তো ভাই দ্বিতীয় তৃতীয় রাউন্ডে যায় তো ভাই, মানে আচ্ছা আমি যতটুকু জানি ফিজিয়ান গাভীগুলোর দুধ মানে ছাড়েই দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানে যায়,
হ্যাঁ এটা অনেক টাকার মাল হবে ভাই ইনশাল্লাহ। কিন্তু গাভি ভিডিও চাই কিন্তু আপনার বাস্তবে সুন্দর দেখতে যাবে ভাই, কিন্তু অনেক বড় একটা গাভি কিন্তু। যে ভিডিও কতটুকু মনে হচ্ছে জানি না, কিন্তু দর্শক ভাইরা ফ্রিজিয়ান গাভির ক্ষেত্রে একটু আইসি দেখে নিয়ে যাবেন।
ক্যামেরাতে ভাই ওগুলা বোঝানো যায় না। আচ্ছা আচ্ছা, প্রয়োজনে ডিরেক্ট ভিডিও কলের অপশন আছে, সরাসরি আসার অপশন আছে, যারা আসবে দেখে শুনে যাচাই করবে, তারপরে সিদ্ধান্ত।
হ্যাঁ জি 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 ভাই, এইখানে ক্লোজ ভাই।
দামের জায়গা এখানে ক্লোজ, সম্মান করবেন না।
না এখানে সেরকম ভাবে দাম চাইনি ভাই।
আচ্ছা ইনশাল্লাহ কথা তো বলতে পারবে।
আরো পাঁচটা ভিডিও দেখবে যে আমার ওদের একটা গাভীর দাম কেরাম টাকা, যদি মনে হয় কম তাহলে আমার থেকে নেবে।
আচ্ছা, অবশ্যই বাজার যাচাই করে কিনবে। আপনাদের কাছে অলওয়েজ পাইকারি ছেলের মতোই বিষয়গুলো থাকে।
জি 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 ভাই।
সাইড করে দেন, পরবর্তীটা দেখে। ছয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডি তো ওইটার থেকেও বড়।
ভাই আমি বড় গরু ছাড়া ভাল লাগে না ভাই। এটা আমার গরুগুলো দেখবে, এটাও কিন্তু সবে মাত্র দুইটা দাঁত ভাই, এত বড়।
প্রথম রাউন্ডে এত বড় হয়েছে,
আর টাকা দেখেন বাচ্চাটার সঙ্গে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা কিন্তু অরিজিনাল একটা জার্সি বাচ্চা ভাই।
জার্সি বিটার বাচ্চা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুঠম দেহের একটা গাভী ভাই। আপনাদের কালেকশনে ভাই বরাবরই কালেকশন ভাই দেখে মন ভরে যায়।
আমরা সবসময় চেষ্টা করি ভাই আমি মানে সুন্দর জিনিস কেনার জন্য। কেন লোক তো আমার বাসায় আসে না ভাই, নিজে বিশ্বাসভাবে পাঠাতে হয় জিনিসগুলা।
আচ্ছা আচ্ছা, এটাও কি প্রথম রাউন্ডের বাচ্চা?
এটা প্রথম টার্ম, হ্যাঁ বকনা বাচ্চা ভাই, জার্সি বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা।
আচ্ছা, সান্না বকন এটা, তাহলে তো ভবিষ্যতের একদম জার্সি।
বাচ্চা আমার তো লাগে বাচ্চাটা পার্সেন্টটা বেশি পাইছে ভাই।
ভাই জার্সি জার্সি বিট ভাই, এখন এই যে জার্সি গাভিগুলো একটু কম পাওয়ার জন্য বাজারে কিন্তু চাহিদা ভালো।
হ্যাঁ জি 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 ভাই, তাও আঠারো উনিশ দিন এরকম হয়ে গেছে।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
আমার কেনা জিনিস দুই দিন বেশি হতো, দুদিন কমও হতে পারে ভাই।
আঠারো উনিশ দিন। আচ্ছা, দুধ কেমন টানতেছেন এখন?
এটা থেকে দুধ টানতে সতেরো লিটার গ্যারান্টি থাকবে।
রানিং সতেরো গ্যারান্টি হবে।
হ্যাঁ এই যে গরুগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু আপনার মাকড়া উলান ভাই, দুধ দোয়া দিলে কিচ্ছু থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা আসবেন, আজ সেটা আসলে রিপন মিথ্যা কথা বলতেছ না সত্য কথাই বলেছে, আপনারা নিজেরা আসবেন, এসে দুধটা দেখবেন, দেখি শুনি।
ভাই, খামারে যারা আসে তারা গাভী কিনে নিয়ে যায়, কারণ পছন্দ হয়ে যায়।
হ্যাঁ জি। আর যদি আপনারা না আসতে পারেন, আমি যে বলতে সতেরো লিটার মনে করবেন এক লিটারও নাই, আপনারা মন মতো আইডিয়া করে কিনবেন, শুধু আমার থেকে না, যে খামার থেকে কিনবেন, মানে যদি যারা আসতে পারবেন না কপাল হিসাব করে কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের আইডিয়া ধরে কিনবে। ভাই এটা অনেক ভালো কথা বলছেন। আচ্ছা সেটাই ভাই।
আর যদি আপনারা আসতে পারেন তাহলে দুই দিন থাকি নিজে বালতি লাগা বসে থেকে দোয়া দেখে কিনে নিয়ে যাবেন।
আচ্ছা, যাচাই করে নিয়ে যান ইনশাল্লাহ।
হ্যাঁ আর যদি নাই আসতে পারেন সেই ক্ষেত্রে আমি বলি, আর অন্য খামারই বলুক আর যেই বলুক, আপনার ভাগ্য হিসাব করে নিয়ে যাবেন।
এগুলার থেকে ভাই দুই বিয়ান পরে কেমন আশা করা যায় এগুলার থেকে?
এগুলো পঁচিশ কাছাকাছি দুধ থাকবে।
পঁচিশ ছুঁই ছুঁই চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা এক লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
এক লক্ষ নব্বই।
জি ভাই, সামান্য একটু সম্মানী করতে পারবো ভাই।
জায়গা তো হবে আলোচনার একটু। আচ্ছা, প্রত্যেকটাতেই সামান্য জায়গা আছে ইনশাল্লাহ। রিপন ভাই যতই বলুক কড়াকড়ি, একটু আলোচনা করতে পারবেন, প্যাকেজে হবে না, বাকি এইগুলাতে হালকা একটু হবে ইনশাল্লাহ।
না কিন্তু ওইটাই কিন্তু কোনো আলোচনা হবে না, তিনটায় প্যাকেজে কোনো আলোচনা হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটাকে দেখেন। সাত নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এই যে আর একটা মন ভরা কালেকশন, একদম পুরা বডি কুচকুচে কালো।
ভাই, আমার কালেকশনটাই থাকে মন ভরা জিনিস ভাই। আসলে আমার এমন তেমন গরু ভাল লাগে না ভাই।
আচ্ছা, বডিও যেরকম ওলান পালানো কিন্তু।
হ্যাঁ ওর মাজাটা টাকা দেখেন কি পরিমাণ, গলাটা কতটা চিকন।
আচ্ছা
এই হচ্ছে মসি অস্ট্রেলিয়া যে গরুগুলা বলা হয়, এই হচ্ছে সেই জাত ভাই, জার্সি মসি অস্ট্রেলিয়া মিশ একটা গাভী ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা নিলে ভাই কখনোই মানে দুধের চিন্তাও করতে হবে না।
না না না, এগুলো দুধের কোনো টেনশন নাই গরুগুলার থেকে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার একটু বৈশিষ্ট্যগুলো আমরা নিয়ে নিই। দাঁত বয়স কেমন?
না এটা একটা দাঁতে দুইটা ছিল, চারটা, সেটা দ্বিতীয় বাচ্চা দিল ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিল, চারটা দাঁত, আপনার সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই,
সেকেন্ড টাইম বাচ্চা দিল না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মাথা টাথাও তো গাভীর মোটামুটি ভাই মানে
খুব একদম কলি মাথা ভাই, খুব সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, নজর কাড়া জিনিসের মতোই।
জি জি, ওই যে বাচ্চাটা এখনো লাভই দেখেন পড়েনি, ওই দেখেন।
আচ্ছা, কাঁচা নাভি না?
হ্যাঁ হ্যাঁ বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী একদম।
জি জি জি, বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
বাচ্চার জাতটা কি পাইছে মনে হচ্ছে? হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাই এই অবস্থায় এই গাভীটার থেকে দুধ কেমন টানতেছেন?
এটা থেকে যে ভাই নেবে তেইশ চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বাচ্চাটা তো ভাই এটাও একদম মানে
এর বাট আমি দেখেন তো যে ছয় আঙ্গুল পর পর নাকি বাটগুলা একদম মনে হচ্ছে ছয় আঙ্গুল পর পর, খুব হাই পার্সেন্টের একটা গরু ভাই,
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, এগুলা ভাই এই বাটে যদি গাভী দহন না করে মজা পায়, কোনো বাটেই পাওয়া সম্ভব না।
কোনো মাঝে পাওয়া সম্ভব না ভাই।
আচ্ছা, তো একদম ঝাড়া সলিড গ্যারান্টি দেন ভাই, যেখানে
সলিড গ্যারান্টি তেইশ চব্বিশ লিটার ভাই, না দুধ বাদে মিথ্যা কথা একটাও বলেনি ভাই।
নিচে নামার কোনো জায়গা নাই।
না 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 ভাই,
আচ্ছা, আমরা তেইশই ধরে নিলাম ইনশাল্লাহ। তো তেইশ লিটারের গ্যারান্টি অবস্থায় গাভী বাচ্চা মিলায় এটা কেমন রাখবেন দাম আজকে?
এটার দাম চাচ্ছে এক দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ চল্লিশ।
জি ভাই, সামান্য একটু সম্মানই করতে পারবো, এর বেশি কিছু না ভাই।
আচ্ছা, আলোচনার জায়গা কি হবে? আচ্ছা, আর যদি যদি কেউ ভাই এই ফিজিয়ান গুলা একসাথে নিতে চায়?
ফ্রিজিয়ান তিনটা একসাথে দরদাম করার পরে গাড়ি ভাড়াটা আমি ফ্রি করে দেবো যদি কাছে কোলে হয় ভাই।
আচ্ছা, মানে ঢাকার ঢাকার মধ্যে হলে দিবেন।
কি আমি তিন গরু পাত তো আর মহামারীর তো কিছু হবে না, ঢাকার মধ্যে যদি আশেপাশে কেউ যদি নেন
আচ্ছা, কাছে করলে বুঝি না ভাই, যেখানেই যাক প্রয়োজন অর্ধেক নেন, তাও একটা হিসাবের মধ্যে আসেন,
না। এখন আপনার একটা চিটাগাঙের ভাড়াটা বেশি ভাই, এখন এক ভাই চিটাগাঙে বলতে পারে।
বেশি হলে অর্ধেক নেন, যেটা সলিড কথা বলবেন সেটা দিতে হবে।
আচ্ছা যান, আপনার কথা রাখলাম, সিলেট চিটাগাঙের এই লাইনে হলে পরে দূরে যদি কোথাও হয় তাহলে ভাড়াটা আমি অর্ধেক করে দেবো যান।
আচ্ছা, আর কাছের করলে হলে সেটাই আপনি দেখবেন ইনশাল্লাহ।
জি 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 ভাই,
তো রিপন ভাই একদম পরিশেষের দিকে চলে আসছি। কালেকশন মোটামুটি যা থাকে বরাবরই এগুলা নিয়ে প্রশংসা করার কিছু নাই, অনেক সুন্দর কালেকশন নিতে হয়।
জি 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 আলহামদুলিল্লাহ, চেষ্টা করি ভাই যান পান ভালো কিছু রাখার জন্য।
তো নিতে হলে নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন, যদি স্ক্রিনে দিয়ে রাখছি।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা তো ভাই সকল দিক থেকে অভিজ্ঞ, গির বলেন, শাহিওয়াল বলেন, ফিজিয়ান বলেন, ষাঁড় বলেন।
দর্শক ভাইরা যেটা নেবে সেটাই আছে, সার আছে অনেক বড় বড়, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে।
আচ্ছা, তো সব বিষয় মিলায়, আচ্ছা তো সব বিষয় মিলায় যদি দর্শক ভাইদের কোনো সতর্কমূলক মেসেজ।
অরিজিনাল বামা ক্যাটাগরি সব সার। সতর্ক বলতে একটাই, দুধের গরু যদি কোনো দর্শক ভাই কিনতে চান, যদি মনে করেন আসবো না, দুধ এক কেজি না, আপনার ভাগ্য হিসাব করে কিনবেন এক। দ্বিতীয়ত মনে করেন যদি আপনি আসেন, আসি নেওয়াটা সবচেয়ে ভালো ভাই।
আচ্ছা আচ্ছা
যেহেতু যদি আপনারা আসেন তাহলে পরে আপনারা দুই দিন থাকার নিতে আসবেন, দুই দিন আসি সে থাকি কোনো লজ্জা করবেন না।
আচ্ছা আচ্ছা
যদি উনি খামারে শুতে দেয় খামারে শুয়ে থাকবেন, শুয়ে থাকি গরুর কাছে থাকি নিজে বসে থাকি গরুগুলো দুধ দহন করে নেবেন।
আচ্ছা গরু কিনতে হলে নিজেকে গরু সাজাইতে হবে, না হলে ভাই সঠিকভাবে কেনা সম্ভব না।
হ্যাঁ, নিজে বসে থাকে আসি সাথে রিপনের ভাইয়ের সাথে বেড়াতে গেলেন, আসি সাথে দুধ মুধ দেখলেন কেমন কি, এরম না। আপনি নিজে বালতিলি বসে থেকে দুধ দোয়াবেন, নিজে যাচাই বাছাই করে নিজে নেবেন। আর যদি তা না পারেন তাহলে কপাল হিসাব করে নিয়ে বাচ্চা চলে যাবেন।
আচ্ছা, সেটা হলো সর্বোপরি কথা। তো রিপন ভাই অনেক অনেক পরামর্শ এরকম প্রতিনিয়তই আপনারা দেন, তো যারা কিনবেন অবশ্যই সাবধানতার সাথে দেখে শুনে নেন।
জি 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 ভাই,
আজকের মতো ভাই বিদায় নিতে চাচ্ছি, আবার তো আসতে হবে আগামী সপ্তাহেই ছুটে।
জি জি ভাই, হ্যাঁ জি, সার দেখাবো, আল্লাহ যদি বাঁচা রাখে ভাই।
আচ্ছা, সামনে মনে হয় সার দেখাবো আমরা, না? আচ্ছা আচ্ছা, তো তখন ইনশাল্লাহ আবার কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।